और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
না হিজড়া আছো নাকি? কথা বলার কি লজ্জা পাচ্ছে নাকি? চুদিয়ে খাও, তোমার এলসিডিও চুদিয়ে খাবে, ঠিক আছে? কথা শুনে নাও, এ আমি তোমাকে ছশো টাকা করে দিচ্ছিলাম তো তিনশো টাকা করে ক্যামেরা ভাড়া যাচ্ছিল, ঠিক আছে? এই হিসাবে টোটাল কতগুলো ভাড়া মেরেছে আমি হিসাব করছি, আর তিনশো টাকা করে ব্যাক দিবা। তোমার যখন অ্যাক্সিডেন্ট হয় তখন পয়সা কি কামিয়ে এনে দিচ্ছিল? হ্যাঁ, আরো কেউ বন্ধু ছিল নাকি তোমার? কেউ তো শালা দেখতেও আসছিল না, আর আমি শালা তোমাকে পয়সা কামিয়ে এনে দিই, যত টাকাই দিই আমি, পাঁচশো দিই ছশো দিই, যত টাকাই দিচ্ছিলাম আমি দিচ্ছিলাম তোমাকে, ঠিক আছে? বসে যখন ছিলা, যত টাকাই হোক, কে দিচ্ছিল তোমাকে? মানে তোমার মন ভরলো না, না ফাঁক ভরছেই না তোমার। পয়সার জন্য একদিন মরে যাবা বুঝলা, কেউ দেখতেও আসবে না তোমাকে, পচে গেল। ছেলে না আমাকে ঘিসরাচ্ছে, বলছে কি আমি ক্যামেরা নিচ্ছি, আমার ক্যামেরা নিয়ে যাবে, বুঝলা? গুড্ডু এদিকে বিট্টু সবাই, বিশাল ওদিককার তোমাদের সবাই আমাকে বলে যে ক্যামেরা নিয়ে যাবে, কিন্তু আমি তোমাকে দেখছিলাম যে না আমি একজনের সঙ্গে বিজনেস করছি তো ভাই ওর সঙ্গে করবো। আর দেখছি তোমার তো একদম আও ভাব বেড়ে গেছে, মানে আমাকে বলছিল যে আপডেট হবো আমার জন্য, যে ছেলেটাকে তুমি তোমাকে দেখতে যাচ্ছিল, তোমার খবর নিচ্ছিল, ওই ছেলেটার কাছে তুমি আপডেট হবো, বাল ছিঁড়া আমার হো আপডেট।
বারবার করে একটা কথা বলে দিই, মুখের ভাষাটা সাবধানে ইউজ কর, ঠিক আছে? যেরকম আছিস সেরকমই থাকার চেষ্টা কর, মুখের ভাষাটা বুঝে শুনে কথা বল। কেন তোকে আমি কোনো বাজে ল্যাঙ্গুয়েজ দিয়ে কথা বলিনি, এক নম্বর কথা। দু নম্বর কথা, তোকে যারা বলছে তুই তাদের কাছ থেকেই ক্যামেরা নে না, আমার দরকার নেই তোকে আমার ক্যামেরা নিয়ে ক্যামেরা করতে হবে, ঠিক আছে? তোর যেখানে ভালো মনে হয় তুই সেখান থেকেই ক্যামেরা কর, আমার কোনো যায় আসে না। কিন্তু আমার আগের নতুন মাস থেকে সাতশো টাকা ক্যামেরা নিব, লাইট স্ট্যান্ড তো একশো টাকাতেও দিব না, একশো টাকার বেশি লাগবে। তো তোকে নিতে হবে না আমার কাছ থেকে, ওকে?
না অন্যজন গার মারার জন্য রেডি থাকে, ঠিক আছে? বোরের লোককে গাল দাও, আর বোরের লোকের কথা শুনে উছলাচ্ছ, তো বোরের লোকটার সঙ্গে যাও, গলা মিলিয়ে ওর পা ধরে টেনে ওদিকে ওদিকে যাও। গাড়ির বিনটাতে তোমার ক্যামেরা ঢুকিয়ে নাও আর স্ট্যান্ডটাও ঢুকিয়ে নাও, ঠিক আছে? যাকে ভাড়া দেওয়ার আছে ওকে দিয়ে দাও। টাকা করে ভাড়া যাচ্ছিল, আর যতটি ভাড়া মেরেছি আমি তিনশো টাকা করে ব্যাগ দিবা, চেঞ্জ করে নিয়ে এসে দিব। তোমার এলসিডি ভাঙিনি, ঠিক আছে? আমি তোমার এলসিডি ভাঙিনি, তোমার কাছেই ভেঙেছে, তোমার বাড়িতেই ভেঙেছে। আর আমি জানি না কিরকম ভেঙেছে কিরকম না। আমাকে তুমি কি আমাকে তোমার সামনে ভেঙেছিলাম প্রুফ দিতে পারবা?
আর এলসিডিটা ভেঙেছিস নিজে, তোর কাছেই ভেঙেছে এলসিডিটা, তুই নিজেই বলেছিলি আমি পাল্টিয়ে দেবো, কিন্তু এখন বলছিস কি এলসিডিটা কি আমি ভেঙেছি, তোমার কাছেই ভেঙেছে, এর কোনো প্রমাণ আছে? আহা, কি সুন্দর কথা।
মালের জরিমানা আমার, তুমি যেখান থেকে পারো ঠিক করে নাও। আর ওগুলো এলসিডি ঠিক হবেও না, আর তোমার ক্যামেরা পচে গেছে, তো পচা ক্যামেরা এখন আর ঠিক হবে না, আমি জিজ্ঞেস করে নিয়েছি। আর তোমার স্যাটারটাও বেশি ভালো নয়, আর চলবে তোমার দশ পনেরোটা ভাড়া, তারপর শেষ, ঠিক আছে? তো এলসিডি লাগিয়ে কোনো লাভ নাই। আর যদি তুমি লাগাতে চাও তো নিজের পকেট থেকে পয়সা আছে, লাগিয়ে নাও। খারাপ হয়েছে তোমার, তুমি তো আমাকে ফিরে দিচ্ছিলে না।